হ্যালো ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমরা দেখে নাও ইউটিউবে ভিউজ প্রাপ্ত
হুট করে একদিন এসে গাড়িটা শুয়ে বসবো।
আপনি আমার শ্বশুর, আপনার কাছ থেকে নতুন পায়জামা, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, কমপ্লিট স্যুট পাওয়া আমার অধিকার।
সেরা 10টি নাটক যেগুলো ইউটিউব ট্রেন্ডিংয়ে রয়েছে এবং এই নাটকগুলোর মধ্যে নিলয় আলমগীরের রয়েছে 4টি নাটক, অপূর্ব রয়েছে একটি নাটক, আরফান নিশোর রয়েছে একটি নাটক, মুশফিকার ফারহানের রয়েছে একটি নাটক, ব্যাচেলর টিমের রয়েছে 2টি নাটক, মিরাজ এবং মিমের রয়েছে একটি নাটক।
তুমি কি আমাকে ভালোবাসো না?
সো শুরু করছি 10 নম্বর থেকে। লিস্টের 10 নম্বরে রয়েছে গুড বাস নাটক, যেটার বর্তমান ভিউ সংখ্যা হচ্ছে 40 মিলিয়ন। এটার অভিনয় করেছেন ব্যাচেলর টিম এবং পরিচালনায় রয়েছেন কিন্তু কাজল আরেফিন নবী। রোমান্টিক এবং কমেডি ড্রামা টাইপের নাটকটি তোমরা দেখতে পারো। সো লিস্টের 9 নম্বরে রয়েছে চাচা ভাতিজা জিন্দাবাদ, যেটার বর্তমান ইউটিউবে ভিউজ সংখ্যা হচ্ছে 41.8 মিলিয়ন ভিউজ, যেটার অভিনয় করেছেন নিলয় এবং হিমি, পরিচালনা রয়েছেন মাহিন খান। লিস্টের 8 নম্বরে রয়েছে ফিমেল 3, যার অভিনয় করেছেন ব্যাচেলর টিম এবং এর পরিচালক কিন্তু কাজল আরেফিন অমি। এই নাটকটার ইউটিউবে ভিউজ সংখ্যা হচ্ছে 41.8 মিলিয়ন ভিউজ। আমাদের লিস্টের 7 নম্বরে রয়েছে বুকের বা পাশে নাটক, যেটার অভিনয় করেছেন আফরান নিশো এবং এটার পরিচালক রয়েছেন মিজানুর রহমান আরিয়ান এবং এই নাটকটার ইউটিউবে ভিউ সংখ্যা 43.1 মিলিয়ন, যার আফরান নিশোর সঙ্গে অভিনয় কিন্তু এখানে মেহজাবিন রয়েছেন। সো লিস্টের 6 নম্বরে রয়েছেন সংসার আমার ভাল লাগে না, এই নাটকের অভিনয় করেছেন কিন্তু নিলয়, হিমি এবং খায়রুল বাশার এবং এই নাটকের পরিচালক হচ্ছেন মহিন খান, যার ইউটিউবের বর্তমান ভিউ সংখ্যা হচ্ছে 44.7 মিলিয়ন। আমাদের লিস্টের 5 নম্বরে রয়েছে নিলয় আলমগীরের আরও একটি নাটক, যেটার নাম হচ্ছে মামার বাড়ি। ইউটিউবে ভিউ সংখ্যা বর্তমানে 46 মিলিয়ন, যেটার পরিচালনায় রয়েছেন মাহিন খান। আমাদের লিস্টে 4 নম্বরে রয়েছে সবার প্রিয় অভিনেতা মুশফিক ফারহানের নাটক ভুলো না আমায়, যার ইউটিউব বর্তমান ভিউ সংখ্যা হচ্ছে 49.2 মিলিয়ন এবং পরিচালনায় রয়েছেন জাকারিয়া শৌখিন। আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছেন সবার প্রিয় বড় ছেলে নাটকটি এবং এই বড় ছেলে নাটকটির বর্তমান ইউটিউবে ভিউ সংখ্যা কিন্তু 54.2 মিলিয়ন, যার অভিনয় রয়েছেন অপূর্ব এবং মেহজাবিন এবং এটার পরিচালক হচ্ছেন মিজানুর রহমান আরিয়ান। আমাদের লিস্টের 2 নম্বরে রয়েছে নিলয় আলমগীর হিমি অভিনীত এবং তারিক আনাম অভিনীত আর একটি নাটক, সেটার নাম হচ্ছে শ্বশুরবাড়িতে ঈদ এবং এই নাটকের বর্তমান ভিউ সংখ্যা হচ্ছে 54.5 মিলিয়ন এবং এটার পরিচালনায় রয়েছেন কিন্তু মাহিন খান। প্রিয় দর্শক, আমাদের লিস্টের 1 নম্বরে এমন একজন ব্যক্তির নাটক রয়েছেন যেটাকে আপনারা অনেকে হয়তো বা নাও চিনতে পারেন। সেই নাটকটার নাম হচ্ছে কাজের মেয়ে রাজরানী এবং এটাতে অভিনয় করেছেন মিরাজ এবং আরোহী মিম এবং এটার পরিচালনা রয়েছে কিন্তু সৈকত সাদিক। এনারা কিন্তু আসলে আমাদের মেইন স্ট্রিম নাটকের যে আমাদের অভিনেতাগুলো আছেন তারা না, তারা তাদের নিজস্ব চ্যানেলে এই নাটকগুলো প্রচার করে থাকেন, কিন্তু ইউটিউবের দিক ভিউয়ার্সের দিক থেকে এই নাটকটা কিন্তু সর্বোচ্চ ভিউপ্রাপ্ত নাটক। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের সেরা 10টি নাটকের লিস্ট এবং এই নাটকগুলোর মধ্যে কোনগুলো নাটক তোমরা দেখেছো এবং কোনগুলো নাটক দেখোনি এবং কোনটা নাটক তোমার কাছে সব থেকে ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে তোমার মন্তব্য এবং মতামত, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।